আসসালামু আলাইকুম। অনেক সময় আমরা জিমেল অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশন দেওয়ার কারণে কোড আসে না বা জিমেলের পাসওয়ার্ডটি ভুলে গেলে আমরা লগ ইন করতে পারি না। তো আপনার জিমেলের জিমেলটি যদি লগ ইন করতে কোনো সমস্যা হয় বা কোড না আসে বা টু ফ্যাক্টর টু ফ্যাক্টর অথেন্টিকেশনের জন্য কোড না আসে বা যে কোনো সমস্যার কারণে যদি আপনার জিমেলে আপনি লগ ইন করতে না পারেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আপনি আজকের এই ভিডিওটি দেখার পর জিমেলে আর কোনো সমস্যা থাকবে না। আমি কথা বলবো জিমেলের সিকিউরিটি কোড নিয়ে। অর্থাৎ আপনি আপনার জিমেলটি লগ ইন থাকা অবস্থায় যদি এই সিকিউরিটি কোডগুলো স্ক্রিনশট দিয়ে বা কোথাও লিখে রাখেন বা কোনোভাবে আপনি সংরক্ষণ করে রাখেন, তাহলে ইন ফিউচারে বা ভবিষ্যতে আপনার জিমেলটি আর কখনো হারাবে না বা লগ ইন করতে বা আদার্স ডিভাইসে লগ ইন করতে আপনার আর কোনো সমস্যা হবে না। তো কিভাবে আপনি জিমেল অ্যাকাউন্টের সিকিউরিটি কোডটি বের করবেন বা সংরক্ষণ করে রাখবেন ইন ফিউচারে সুবিধার জন্য, তাই দেখাবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
গুগল সিকিউরিটি কোড বের করতে হলে আপনাকে যেতে হবে আপনার ফোনের সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পর আপনি খুঁজে বের করবেন আপনার ফোনের গুগল অপশনটি। এই যে গুগল অপশনটি সিস্টেমের উপরে যে গুগলটি দেখতে পাচ্ছেন, তো আমি গুগলে একটা ক্লিক করলাম। গুগলে ক্লিক করার পর আপনি এখানে আপনার গুগল অর্থাৎ জিমেল অ্যাকাউন্টটি দেখাবে। আপনি জিমেইল অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন গুগল অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখবেন personal information, security and sign in your device, অনেক অপশন দেখতে পারবেন। তো আপনি এখান থেকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এটা পাসওয়ার্ড চেঞ্জ, রিকভারি অনেক কিছু দেখতে পারবেন এবং সিকিউরিটি ভেরিফিকেশন। তার নিচে দেখেন এখানে security code, two step verification, তার নিচে লেখা আছে সিকিউরিটি কোড। তো আপনি সিকিউরিটি কোডে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে আপনার ফোনে এখানে যদি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্ট চাবে, যদি প্যাটার্ন দেওয়া থাকে তাহলে প্যাটার্ন চাবে। তো আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি এটা ভেরিফাই করে দিবেন। তো আমি করে দিলাম। করে দেওয়ার পর দেখেন your security code, আমি এটা আপনার সিকিউরিটি পারপাসে কিছু সংখ্যা ব্লার করে দিলাম। আপনি এখানে দুইটা সিকিউরিটি কোড দেখতে পাবেন। তো আপনার যদি কখনো লগ ইন করতে কোড না আসে তাহলে দুইটার যে কোনো একটা দিয়ে আপনি আপনার গুগল অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আছে, আমি আপনাদের দেখাই। আপনার ব্যাগে যাবেন, ব্যাগে যেয়ে এখান থেকে আরেকটা অপশন দেখতে পাবেন pass cam pass can security key. এখানে আপনি ক্লিক করার পর আপনার জিমেলের যে পাস কি আপনি চাইলে এটাও দিতে পারবেন। দিতে পারবেন কীভাবে? আপনি এখানে ক্লিক করে it's you verify verify করার পর আপনি ইউজ পাস কি নামে যে অপশনটি পাবেন, এখানে যদি ক্লিক করেন তাহলে পাস কি ইউজ করতে পারবেন। ক্রিয়েট এ পাস কি, আপনি চাইলে নতুন একটা পাস কি ক্রিয়েটও করতে পারবেন। এটা মূলত আপনার ওই যে যেটা বললাম আপনার Google security code same similarly একটা জিনিস। যা হোক, ভিডিওটি যেহেতু ছিল সিকিউরিটি কোড নিয়ে, তাই সিকিউরিটি কোডটি দেখালাম। পাস কি সম্পর্কে জানতে হলে যদি জানার ইচ্ছা থাকে আমার ভিডিও বক্সে কমেন্ট করবেন, আমি নেক্সট টাইম এরকম মানে পাস কির উপরে একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ভিডিওটি এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো আমি সাগর এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।